নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখো, পালং পুরি খেতে কিন্তু খুব মজার হয়, আর শীত পড়ে গেছে, এখন তো অ্যাভেলেবল পালং শাক পাওয়া যায়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। সবার প্রথমে কিভাবে বানিয়েছি সেটা সব থেকে আগে দেখে নিই। তো সবার প্রথমে আমি দেখো পালং শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওতে অনেক নোংরা থাকে, তার জন্য তো এটা আমি ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। খুব বেশি কিন্তু সেদ্ধ করলে হবে না, নরম হয়ে গেলেই নামিয়ে নিতে হবে, নাহলে কিন্তু এর কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, কালো কালার চলে আসবে। তো দেখো আমার কালারটা কিন্তু পুরো সবুজই আছে। আমি এবারে মিক্সিতে এইটা ভালো করে বেটে নিচ্ছি। তো পালং শাকের সঙ্গে আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিলাম, আর এখানে চারটে ছোট ছোট করে টুকরো আদা দিলাম। টেস্টটা কিন্তু আরও ভালো হওয়ার জন্য আমি কাঁচা লঙ্কার আদাটা দিলাম। এখানে ময়দাটা মাখাবো, তার জন্য আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো ময়দার, আর এখানে জোয়ান দিচ্ছি। এটা একটু হাতে ঘষে দিলে গন্ধটা খুব সুন্দর বেরোয়, তাই জন্য হাতে ঘষে দিচ্ছি। এখানে চিনি দিচ্ছি, অল্প পরিমাণ চিনি দিলাম। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর ময়ামের জন্য সাদা তেল দিচ্ছি। তিন থেকে চার চামচ সাদা তেল দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিচ্ছি তেলটা। ভালো করে ময়াম দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কালারটা এসেছে, পুরো সবুজ আর খুব সুন্দর বাটা হয়েছে। তো আমি ওই পালং শাক বাটাটা আমি ময়দার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মেখে নেব ময়দার সাথে। আদা আর কাঁচা লঙ্কাটা দেওয়ার জন্য কিন্তু একটু ঝাল ঝালও লাগবে আর খুব ভালো টেস্ট হবে। তো ভালো করে আমি এটা মাখিয়ে নিচ্ছি। মিক্সিতে যে অল্প পরিমাণ লেগেছিলো সেটা জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে ভালো করে মাখিয়ে নিতে হবে, জল দেওয়ার দরকার নেই। আমার অল্প পরিমাণ জল লেগেছে। তারপরে আমি সমস্ত ময়দাটা মাখিয়ে নিয়েছি, একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। এবারে ওপরে দিয়ে তেল ছড়িয়ে দিলাম। এটা কমসে কম আধ আধ ঘন্টার মতো রেখে দেবো, তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে। তো তিরিশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখো তিরিশ মিনিট পর আমি খুললাম। এবারে ছোট ছোট করে গুটি করে নেবো, যেরকম পুরি হয় সেরকম সাইজের গুটি করে নেব। এগুলো এবারে গোল গোল রাউন্ড করে নেব। দেখো করে নিয়েছি। এবারে একটা একটা করে বেলে সাদা তেলের ওপর ছেড়ে দেবো।
দেখো বেলা হয়ে গেছে, আমি এবার তেলের ওপরে ছেড়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু খুব সুন্দর ফুলে আর টেস্টও খুব ভালো হয়। যদি সম্ভব হয় বাড়িতে একবার বানিয়ে দেখবে, শীতকালে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখো কত সুন্দর ফুলেছে। এই রকম করে কিন্তু প্রত্যেকটা পালং পুরি ফুলবে। তো দেখো আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। তা আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। টাটা বন্ধুরা।